হ্যালো বন্ধুরা, welcome to my channel. মূলত আজকে তোমাদের ক্লাস 7-এর geography Map Pointing সাজেশনে চলে এলাম। তোমাদের যে যে ম্যাপগুলো দিচ্ছি ম্যাপে এঁকে, তোমরা সেগুলো বাড়িতে প্র্যাকটিস করবে, তোমরা 100% কিন্তু কমন পেয়ে যাবে। চলো শুরু করছি। যারা এবছর ক্লাস 7-এ পড়ছো, তোমরা যে যে জিওগ্রাফিতে ইউরোপ ম্যাপগুলো যেগুলো অভ্যাস করবে সেগুলো তোমাদের সামনে নিয়ে চলে এলাম। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের যেটা প্র্যাকটিস করতে হবে শ্বেতসাগর, উরাল পর্বতমালা, ল্যাডোগার হ্রদ, সরলবর্গীয় অরণ্য, ভূমধ্যসাগরীয় অরণ্য, Amsterdam, London, English Channel, Mont Blanc, Alps পর্বতমালা, রাইন, পো, দানিউব, জিব্রাল্টার প্রণালী, অ্যাড্রিয়াটিক সাগর, মাউন্ট এলব্রুজ, ককেশাস পর্বতমালা, কৃষ্ণসাগর, নিপার, কাস্পিয়ান সাগর, ভলগা। ম্যাপে তোমাদের নির্দিষ্ট জায়গায় চিহ্নিত করে দেয়া রয়েছে, তোমরা স্ক্রিনশট করে নিতে পারো। সেইভাবে তোমরা বাড়িতে অভ্যাস করবে। আশা রাখছি তোমরা এখান থেকেই কমন পেয়ে যাবে এবং তোমাদের ম্যাপ সংক্রান্ত কোনো সমস্যা আর থাকবে না। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে তোমরা ভুলবে না। ধন্যবাদ। যারা ক্লাস 7-এ পড়ছো, আফ্রিকা থেকে যে যে ম্যাপ পয়েন্টিংগুলো তোমরা অভ্যাস করবে বাড়িতে, সেগুলো হচ্ছে জিব্রাল্টার প্রণালী, মাউন্ট তৌবকল, আটলাস পর্বতমালা, কৃষ্ণসাগর, ভূমধ্যসাগর, ক্যাসপিয়ান সাগর, সাহারা মরুভূমি, নীলনদ, লোহিত সাগর, কিলিমাঞ্জারো, ভিক্টোরিয়া হ্রদ, জাম্বেজি, ভেল্ট তৃণভূমি, ড্রাকেন্সবার্গ পর্বতমালা, কালাহারি মরুভূমি, সাবানা এবং নাইজার। এগুলো করলে আশা রাখছি তোমরা থার্ড ইউনিট টেস্ট এক্সামে অবশ্যই কমন পেয়ে যাবে। যারা দেখছো তোমরা স্ক্রিনশট করে নাও এবং বাড়িতে সেগুলো দেখে প্র্যাকটিস করো। তোমরা নিখুঁতভাবে কিন্তু তোমাদের ম্যাপগুলো করতে হবে, না হলে তোমরা কিন্তু মার্ক পাবে না। মূলত তোমাদের এই জন্য ভিডিওটা বানালাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে তোমরা ভুলবে না। ধন্যবাদ।